Hello guys, welcome to my channel Bisakha life capture. আমার এটা ফার্স্ট বড় ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি আজকে এসেছি একটা জায়গায়, জায়গাটাকে তোমার দেখে নিই। বাট জায়গাটা দেখে তোমরা অনেকেই চিনতে পেরেছো, আমি এসেছি মৌসুনি দ্বীপে। জায়গাটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এটা নিরিবিলি জায়গা, যেখানে তোমরা একদিনের জন্য খুব সুন্দর একটা দিন কাটাতে পারবে। আমি আজকে সকালে এখানে এসেছি আর আমার খুব ভালো লেগেছে। আজকে রোদ্দুরটা নেই, রোদ্দুর থাকলে অবশ্যই ফটো ভিডিওটা খুব ভালো আসে, সেটা অবশ্যই নেই, তো ঠিক আছে, কিছু করার নেই। এখন বৃষ্টি পড়ছে টিপ টিপ, যেটা খুব ভালোই লাগছে। পুরো চারিদিকটা মেঘলা হয়ে আছে, জাস্ট অপূর্ব লাগছে চারিদিকটা। আর এটা আমার ফার্স্ট বড় ব্লগ, ভুল ত্রুটি অনেক হবে আমিও জানি, প্লিজ তোমরা কেউ জাজ করো না, আমাকে বলো ভুল ত্রুটি হলে আমি অবশ্যই অবশ্যই সেটা শুধরানোর চেষ্টা করব। প্লিজ কেউ এভাবে জাজ করে নিও না। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই যে আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে, আর ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ। আর এটাই আমরা খেয়েছিলাম সকালে।
আমি যেখানে আছি আমি তোমাদের জায়গাটা একবার দেখাচ্ছি ঘুরে। জায়গাটা খুবই সুন্দর, দেখো জাস্ট এরকম সুন্দর সুন্দর এখানে ঘরগুলো রয়েছে, এরকম বেশ সুন্দর। এখানে খাবার জায়গা, বসার জায়গা, ওই সাইডটা তো পুরো এরকম বসার জায়গা রয়েছে। এই জায়গাটা খুব সুন্দর। এখন জল কতটা তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট জল কতটা এখন চলে গেছে, অনেকটা চলে গেছে। সকালে জলটা এইখানে ছিল, এখন সেই জল কোথায় চলে গেছে। আশেপাশটা পুরো এরকম ফাঁকা, নিরিবিলি, বেশ সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে।
আই সুগু সুগু, আমার সুগুটা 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 বড্ড কিউট। এটা কিউট না? চোখ দুটো দেখো, চোখ দুটো, ও বড্ড কিউট বাচ্চা।
লাঞ্চে আমাদের অনেক কিছু দিয়েছে, ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা তরকারি ছিল সেটা আমরা খাইনি। আর ছিল দু রকমের মাছ, চিংড়ি মাছ ছিল, একটা ছিল রুই মাছ।
জাস্ট ভিউটা একবার দেখো, এরকম একটা ভিউ, উফ শান্তি। আমার তো এরকম একটা ভিউ খুব ভালো লাগে, খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। একটা ভিউতে চুপচাপ শান্তশিষ্টভাবে বসে থাকো, সাথে এক কাপ চা, আর কিচ্ছু লাগবে না।
সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম একটা ভিউ দেখা যায়। এখন টাইম হচ্ছে সাতটা এক। আমি এখন মানে একটু আগে উঠলাম আর কি। আর চারিপাশটা দেখো, জল কতটা উঠে এসছে।
আমরা যখন সন্ধেবেলা সন্ধেবেলা কি দুপুরবেলা আমরা যখন দেখছিলাম জল অনেক দূর চলে গেছিল, আর এখন সেখানে জল কতটা উঠে এসছে, আর কি ঢেউ জলের। মানে কালকে যে অতটা জল শুকিয়ে গেছিল এখন সেটা মনেই হচ্ছে না। আমরা এখন বেরিয়ে যাব, কারণ এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একটু চা খেয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর ব্রেকফাস্ট আমরা বাইরে গিয়েই করব। আর আমাদের আটটার মধ্যে, আটটা দশ পনেরোর মধ্যে আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। আর সাড়ে দশটার আমাদের নামখানা থেকে ট্রেন আছে, ওই ট্রেনটা মিস করলে অনেকক্ষণ পরপর যেহেতু এখানে ট্রেন, ওই ট্রেনটা মিস করলে খুব প্রবলেম হয়ে যাবে। কিন্তু আজকে ওয়েদারটা এখানে মানে গরম আছে, একটা ভ্যাপসা গরম লাগছে। তো যাই হোক, একটা দিন থাকলাম, খুব ভালো লাগলো। আর একটা কথা যেটা না বললেই নয়, এখানকার মানুষগুলো না, যেখানে আমরা ছিলামও, এখানকার মানুষগুলো মানে এদের ব্যবহার না খুব ভালো, কথাবার্তার ধরন ভালো, তোমার কোনো প্রবলেম হলে সেটা বুঝতে পারে, মানে এই জিনিসটা খুব ভালো ছিল এখানকার। তো যাই হোক, এখন যাই রেডি হই, আর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। একটা দিন খুব তাড়াতাড়ি কেটে গেল, যাই হোক, টাটা। বেরিয়ে পড়েছি আমরা, এই যে আমরা, আরও যারা ছিল তারা আগে চলে গেছে, মানে আগে বেরিয়ে গেছে। যাই হোক, আমাদের টোটো চলে এসছে, এখান থেকেই বলে দিয়েছিল চলে এসছে।